আর সরব বেশি বেশি করে পড়বে নাস্তা ও ফেরুল কি পরবেন আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তা ও ফিরুল আর আওয়াজ করে পড়ে নাস্তা ও ফিরুল বেশি বেশি যারা স্টেক ফার তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার 1 মান লাজিমাল স্টেক ফার জা আলহ মিন কুল্লি দিয়ে কিন মাখরা যা যে সবসময় স্টেক ফারের সাথে লাজিমা লেগে থাকে আঠার মতো কীসের মতো চুইং গাম খান আপনারা

কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট নাই যে সময় হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার যে কোনো সময় মধ্যে পড়তে পারেন ঠিক কি না যে কোনো সময় বজ্রবাদে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারেনা এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যা যায় এই হলো নাম্বার নাম্বার কুল্লি যে স্তেক ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না পড়ে আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক না এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান আল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ স্তেফফারের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোন শাস্তি আপনার উপর আসবে না হমা খান আল্লাহ হুম আজ জিবাহুম বাহুম ফেরুন যতক্ষণ আপনি স্তেফফার পরবেন আল্লাহ আজাব আপনারে পাকড়াও করবে না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজা আবুল্ বানিয়ে আহমানিয়ে দেবে মুস্তাজা আবুল এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কেক সবসময় ইস্তেফফার পড়তে রাজি আছেন তো